তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেল আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ এদিকে এখন এই যে মাত্র উঠলাম। তো উঠলার পরে এদিকে যে চা মুড়ি খেলাম, খাওয়ার পরে তারপরে এমন ফট করে না আমার পেটটা একটু ব্যথা, মানে ব্যথা শুরু হয়ে গেল, কি বলে আর একটু শুয়ে আছি। তো আমাকে একটু শুয়ে থাকার পরে তো এদিকে আবার কাজগুলো করতে হবে। তো ভাবলাম এদিকে না পরে ধরলাম ঘরটারগুলো একটু বসে করতেছি, কারণ এদিকে মানে শুয়ে থাকলে আরও লেট হয়ে যাবে, কারণ রান্নাটা তো এখনও হয়নি, তো রান্নাটা করতে হবে। আর এদিকে তো আজকে স্কুল বন্ধ ছেলের, আর এই জন্য একটু আস্তে ধীরে ইয়ে করতেছি। আর স্কুল গেলে তো তবু রান্নাটা আগে করতে লাগতো। তো এদিকে আর কি এই যে এখন
তো এখন এদিকে ঘরটারগুলো পরিষ্কার করে নিব। আর এদিকে ঘুম থেকে উঠে তো আগে যে ঘরটা একটু পরিষ্কার করা হয়নি, কারণ আগে ঘুম থেকে উঠে চা মুড়ি খেলাম। তো খাওয়ার পরে ফট করে আমারও এমন পেটটা ব্যথা উঠে গেল, কি বলি আর, একটু শুয়েছিলাম। তো পেট ব্যথা নিয়েই আমি না ভাবলাম যে এগুলো কাজগুলো আর কি শুরু করি, কারণ পরে লেট হয়ে যাবে। তো পেটের পেটটা কিন্তু ব্যথা করতে যাচ্ছে চিনচিন করে, তবুও আর কি না আমি এগুলো তাও করি, এগুলো পরিষ্কার সেগুলো তো করতে হবে। আর আজকে হচ্ছে তাও শনিবার নিরামিষ, তো এগুলো অনেক বাসন টাসন বের হয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো বাসন, আর সবগুলো বাসনে বের করছি, আর সব বাসনে তো মাজতে পরিষ্কার করতে হবে। আর শনিবারের দিন এমনি একটু বেশি কাজ থাকে। আর এদিকে যে মানে সব কিছু মোচা কোচা পরিষ্কার করতে হয়। তো এগুলো এদিকে ঘরটা পরিষ্কার, বাসনটা মাইজে নিলাম, মাইজে নিয়ে আসলাম। তারপর এদিকে স্নানটাও করলাম। তো স্নানটা করে তারপরে আগে কিন্তু ছেলের জন্য আগে ম্যাগিটা বসাবো, কারণ ও ও বলতেছে খিদে পাইছে, তো আমাকে আগে ম্যাগিটা বসাই দিই, তারপর পূজাটা দিতে হবে, ঠাকুর পূজাটা দিব। তো ঠাকুর পূজাটা দিয়ে তারপর তো এদিকে যে বাজার নিয়ে আসলো এখনই, তো মাত্র এই যে বাজার নিয়ে আসে, তো বাজারগুলো এখন বের করে নিচ্ছে, আর এগুলো একটু গুছিয়ে রাখিয়ে দেবো। আর এগুলো এখন এই যে আজকে যেহেতু আজকে আমাদের এই যে টোটে হাটের মধ্যে কিন্তু শনিবার আর মঙ্গলবার হাট থাকে, তো শনিবার তো আজকে আছে হাট। তো এইদিকে যে নিয়ে আসে পেঁয়াজ, তোমার এই বেগুন টেগুন এগুলো কী কী পটল, তারপর ঢেঁড়স, এগুলো অনেক কিছু, লঙ্কাও নিয়েছে, তো অনেক কিছু সবজি নিয়ে আসে। আর আজকে কিন্তু খালি মানে সবজি বাজারটাই করছে, আর এমনি তো আজকে তো নিরামিষ, আর কোনো কিছু আনে না। আর কালকে আমাদের কিন্তু যে কোনো আমিষ খেলে পরের দিন আমাদের যে কোনো ভালো মন্দ মাছ মাংস মানে রোববারের দিন নিয়ে আসে। তো এদিকে হচ্ছে যে পরে পটল ভাজাটা করলাম, আর ভেন্ডির তরকারি করব নিরামিষ। তো এগুলো দিয়ে রান্নাটাও করে নেবো। আর এত যে গরম দিয়েছে আর কি বলি, গরমে একটুকু থাকা যাচ্ছে না। রান্নাঘর তো রান্না করতেছে, আর ঘর আর আমার শরীর ঘামে ঘুমে একদম শেষ। একটু ঘরে আসলাম ফ্যানের নিচে একটু বসে, তারপরে এদিকে যে খাওয়া দাওয়া করলাম, করার পরে যে উঠানটা একটু সরিয়ে নিচ্ছি। তো এদিকে বিকেলও পড়ে গেল, উঠানটা সরিয়ে নেবো। নেওয়ার পরে এদিকে তাই যে আমার এখন মানে সেলাই কাজ করতে হবে। এদিকে যে একটা ব্লাউজ বানাতে দিয়েছে, তো ব্লাউজটা যে কাটিং করতেছে এখন। আর এগুলো আর কি এখন পুজো পড়ছে, আর কাজেরও আমার অনেক চাপ পেয়ে গেছে আর কি বলি। তো এদিকে যে এগুলো কাটিং করতে করতে বিকেল পড়ে গেল, সন্ধ্যায় প্রায় লেগে গেছে। তো এদিকে পরে যে স্নানটাও করলাম আর কি। আর এত গরম কি বলি, তো স্নান করার পরেও কিন্তু মনে হয় না স্নান করছি, এত গরম কি বলি। এদিকে স্নান করে আসি এদিকে তাও শরীর ঘেমে যায়। তো এখন দেবো সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাটাও লেগে গেল। সন্ধ্যাবাতি এই যে দিয়ে সন্ধ্যাবাতি দিব, তার এদিকে সন্ধ্যা ঘরে একটু দেখাচ্ছি বাতি এদিকে মেশিনে। তো সন্ধ্যাবাতি দিয়ে আবার এদিকে যাবো, ওই সন্ধ্যাবেলা একটু যে মানে খাবে আর কি। তো সন্ধ্যাবেলা দিকে যে রুটি বানিয়ে দিচ্ছি, তো ওইদিকে সে ছেলেও বলছে খিদে পেয়েছে, তো ভাবলাম একটু রুটিটা বানাই দিই। আর এখন কিন্তু সন্ধ্যা টাইমটা ফট করে না এত হাওয়া দিল কি বলি, সন্ধ্যাবাতিও দিলাম পরে না হাওয়া এত সুন্দর একটা হাওয়া উঠছে, তা হাওয়াতে হাওয়াটাতে কিন্তু শরীরটা একটু অনেকটাই ঠান্ডা হলো। তারপরে যে রুটিটা বানাচ্ছি এখন একটু গোল রুটি, মানে গোলা রুটি বলে, তো এগুলো আর কি যে খাবো এখন সন্ধ্যা টাইমটা, তো ভালোই লাগে আর কি গোলা রুটি খেতে। তো খাওয়ার পরে তো এখন এদিকে যে রুটি বানায় খেলাম সকালবেলা। তো খাওয়ার পরে এদিকে যে এখন বসবো মেশিনে, তো সেলাই এখন তো করতে হবে। তো এই যে ব্লাউজটা কাটিং করলাম ওগুলো এখন এই যে বানাবো, এখন বসবো আর কি মেশিনের মধ্যে। আর তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি ভিডিওটা আর বড় করব না, এতটুকু। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন যদি হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ।
এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, চলো টাটা।